কারো মাতা বা পিতা মৃত্যুর পর তাদের শ্রাদ্ধ শান্তি এগুলো সব কিছু করা হয়, নাম সংকীর্তন করা হয়, সব কিছু করা হয়। তবে অনেকের মাতৃদোষ এবং পিতৃদোষ লেগে যায়, তার জন্য নাকি সংসারে অশান্তি, বিভিন্ন সমস্যা লেগে যায়। এ নিয়ে আমাদের মহারাজ কি বলেন, চলুন আমরা একটু জেনে নিই।
हम ये जानते हैं कि समस्त दोषों से मुक्त होने के लिए, समस्त ऋणों से मुक्त होने के लिए, देव ऋण, ऋषि ऋण, मातृ ऋण, पितृ ऋण, गुरु ऋण, समस्त ऋणों से मुक्त होने के लिए और समस्त दोषों से मुक्त होने के लिए एकमात्र भगवान की शरण लेकर यदि हम नाम जपते हुए अपने कार्यों को
অবশ্যই দেখুন, শাস্ত্র মতে কী হয় না হয় এই বিষয়টা আমিও অবশ্যই জানি না, তবে মহারাজ যেটা বলেন, যেটা তিনি জানেন না তিনি সেটা কখনো বলেন না। তবে সবের ঈশ্বরের ঈশ্বর যিনি, সর্ব ঈশ্বরের ঈশ্বর যিনি আমাদের রাধাকৃষ্ণ, উনার আশ্রয়ে যদি আপনি যান তাহলে কোনো দোষ কি আপনার কিন্তু আর লাগবে না। আর একটা কথা আপনাদের বলতে চাই, মাতা পিতা যদি কারো থাকেন এবং মাতা পিতাকে যদি থাকতে যদি সম্মান না করেন, ভালোবাসা না দেন, স্নেহ না করেন, তাদের সেবা না করেন, তাহলে মৃত্যুর পর যতই আপনি সেবা শুশ্রূষা দান পুণ্য যা কিছু আপনি করুন না কেন, শ্রাদ্ধ শান্তি, তাতে আমার মনে হয় না কিছু আসে যায়। কারণ মানুষ থাকতেই সব, মরার পর জানি না কার কি হয়।